ও আচ্ছা, সরাই তার জন্য দাঁড়ায় যেখানে, তাই তো কই, আমি তো আরো উঁচু করে রাখছি ক্যামেরা যাতে দেখা না যায়। ভালো করছো, কি বিচ্ছিরি সিনারি ছিল। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। আমার পেটটা ঠিক হচ্ছে না গো, কত চেষ্টা করছি, কতদিন ধরে মানে নিজের ঠিক রাখার চেষ্টা, ওই কি যেন বলে তোমার, দূর আলু সেদ্ধ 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 খাচ্ছি, পাতলা করে ঝোল খাচ্ছি, এতদিন ধরে তুমি খাইছো, আর এখন দুদিন তুমি বৈরাগী হলে কি সব ঠিক হয়ে যাবে, এরকম একটা ব্যাপার আর কি। আবার কালকে রাত্রে ঝমাক করে ডালটা দিয়ে দিয়েছে। আমি মানে ভিডিও করতে গিয়ে ডালটা দিতে বারণ করবো, সে আর বারণ করতে পারিনি। আর ঘন ডাল, ওই ডাল খাওয়া আমার ভীষণ ক্ষতিকর। তো আজ হলো সোমবার, সেটা আমি গতকালকে ভুলে গেছিলাম। আমি ভাবছিলাম তো আজকে তো দেরি করে যাবে, মনেই নেই, আমার বারের হিসাব মনে নেই। আসলে ওর ওই যে একদিন পিকনিকে গেল না, ওর জন্য অন্যদিন আর্লি গেল, ওর জন্য আমার মাথাটা গুলিয়ে গেছে। বলছে কালকে তো আবার আর্লি আছে, আমার মাথাটা গেছে গরম হয়ে। তো মাছের ঝোল ছিল, কালকে মাছের ঝোল করে রেখেই দিয়েছিলাম, মাছের ঝোল আছে। আর এই যে প্রেশার কুকারে ডাল আর তার মধ্যে আলু সেদ্ধ দিয়ে দিয়েছি। আর এখন ওই আলুর চোখা করে দেবো, ডাল আলুর চোখা আর মাছ, ব্যাস। আর ভাবছিলাম আজকে মাংসটা করব, মাংস মনে হয় আর হবে না করা, মানে পেটের অবস্থা এমন, ইচ্ছে ইচ্ছেও করছে না খেতে, বিশ্বাস করো। মানে শরীর খারাপ থাকলে কি আর ইচ্ছে করে। ওদিকে ভাত অর্ধেক করে রেখে দিয়েছি, গড় দেবো। আর আজকে আজকে আবার যদি রান্নাবান্না না করি কালকে আবার ওর মুশকিল হয়ে যাবে। কালকে মঙ্গলবার, কালকেও আর্লি, কি করবো আমি তাই ভাবছি। ডালটা তো থাকবে, হ্যাঁ বুঝি না, কালকে আর্লি নাই? ও কালকে আর্লি নাই, কালকে মঙ্গলবার, কিন্তু কালকে আবার আর্লি নাই। যাই হোক, দেখা যাক কি করি না করি। মানে শরীর ভালো না থাকলে খাওয়া দাওয়ার প্রতিও রুচি থাকে না, আর খাওয়া দাওয়ার প্রতি প্রতি রুচি না থাকলে রান্নাও করতে ইচ্ছা করে না, এই হচ্ছে বিষয়। কালকে যখন খাচ্ছি একবার যা ভাত দিয়েছে ওই ভাতই ভাত, আর ভাত নিইনি, কারণ বারোটা বেজে গেছে, আর কখন খাবো। কালকে ভাতটা খেয়ে একটু রেস্টও নিয়ে নিয়ে সেই বিছানা করে শুয়ে পড়েছি। চলো দেখি যাই, ভাতটা ঘর দিই আর মাছটা বের করি ইয়ের থেকে, কি যেন বলে কই মাছ, যেটা কালকে রান্না করেছিলাম সেটা বের করি। আজকে ইচ্ছে করেও জানালা খোলেনি, একটা জিনিস ছিল ওই জানালা খুলেই দেখা যেত, সেটা কালকে বলেছিলাম সরিয়ে দিতে, তা সরিয়ে দিয়েছে, ভালো করেছে। আমার এখানটায় দেড়খানা আলু মাখলাম, আর তা দেড়খানা আলু হচ্ছে প্লেন এই হাঁড়ির মধ্যে ঢুকিয়ে রেখে দিলাম। আর এই যে ডাল, তেঁতুল দিয়ে ডাল করেছি, ডালটা অনেকক্ষণ হয়েছে তো থিতিয়ে গেছে। আর এখন এই ভাতটা প্যাক করে দেবো। শেরু অজস্র মানে ভীষণ চিৎকার করছে। চলো হয়ে গেল আমার এদিকে কাজ।
নটা বাজে, খাওয়া দাওয়া সব কমপ্লিট করে ঘরে যাচ্ছি এখন। রান্নাঘর গুছিয়ে টুছিয়ে বাসন কোসন সব মেজে টেজে ঘরে যাচ্ছি। কি ইস্যু করবা? বাথরুমের সামনে এসে দাঁড়ায় আছে, তোমরা বলছো বাথরুমের দরজা বন্ধ রাখতে সবসময়। ও বাবা রে বাবা, এখন আপাতত আর কোনো কাজ নেই। বটিটা শুধু ধুলাম না, কারণ ইচ্ছা আছে, দেখছো সকালবেলা উঠে কানেরটা পর্যন্ত পরিনি। যেদিন বরের আর্লি থাকে সেদিন আমার এরকমই হয়। ইচ্ছা আছে মাংস রান্নার হচ্ছে পেঁয়াজ রসুন কেটে রাখবো, আর হচ্ছে বিকেলবেলা রান্না করব। এখন দেখা যাক কতদূর কী করতে পারি। মলিনাদি তো আজকেও আসবে না, আজকে ঘরটা মুছতেই হবে, কালকে মুছিনি, আজকে ঘর মুছতে হবে। আর হবে আবার, আর হবে, তাড়াতাড়ি নে, আজকে ঘর মুছতে হবে। বাসন কোসন এর জন্য পরপর পরপর সব ধুয়ে রাখলাম এক এক করে। একটা কড়াই ভরিয়েছি, বড় কড়াইটা আজকে আর ভরাইনি, গতকালকে বড় কড়াই ভরিয়েছিলাম। যাও, গতকালকে বড় কড়াই ভরিয়েছিলাম, আজকে আর বড় কড়াই ভরাইনি, আজকে ছোট কড়াইতেই প্রথমে ডাল করলাম। প্রথমে মাছটা জাল দিলাম, তারপরে কড়াইটা ধুলাম মাজলাম, তারপরে ডাল করলাম, তারপরে আবার কড়াই ধুলাম, তারপরে হচ্ছে আলুর চোখার জন্য পেঁয়াজ শুকনো লঙ্কা ভাজলাম, তারপরে আবার কি করলাম, কড়াই মাজলাম। আর মাংস করলে বড় কড়াইতে করবো, কারণ ছোট কড়াইয়ের তলটা পাতলা তো, কষতে গেলে নিচটা লেগে যায়। আর আমি কিন্তু বাথরুম সবসময় ক্লিন রাখি, মানে ক্লিন রাখি অর্থাৎ শুকনো রাখি সব সময়। যখনই জল পড়ে তখনই কিন্তু এরকম টেনে দিই, তাহলে বাথরুমটা পরিষ্কার থাকে। চলো যাই বেরোই, চলো বাবা ঘরে চলো, ঘরে চলো। কানেরটা পরি। আজকে মাসাজারটা আসবে, ইয়ে চলে এসছে, মেসেজ চলে এসছে। আস্তে আস্তে সন্ধেবেলা। ফ্লিপকার্টে এই অসুবিধা হয়, তোমার মিশোতে যেমন সকালবেলা ডেলিভারি দিয়ে দেয় বারোটার মধ্যে, ফ্লিপকার্টে বিকেলবেলা দেয়, অসহ্য লাগে। কি আর করা যাবে। তবে আজকে মাসাজারটা আসলে আমি খুব খুশি, কারণ যা একবার দিয়ে যা আরাম পেয়েছি, যখনই মাথা যন্ত্রণা হবে তখনই দিয়ে দেবো। ওটিপি গেছে, লাগবে?
দেখছি।
আসলো সেই যে দেখেছিলাম হেড মাসাজার, ও ওষুধ দিতে আসছে, শ্বশুর মশাইয়ের ওষুধ দিতে আসলো। চলো, অনেকগুলো কালার ছিল, এটা যখন অর্ডার করেছি অনেকগুলো কালার ছিল, দেখা যাক আমি কোন কালারটা পাইছি। আবারও মনে হয় আমি পেছন দিকেই খুলছিলাম, এত জ্বালা যেদিক থেকে খুশি খুলি তো, অত সামনে পেছন মেনটেন করতে পারি না আমি। একদিক থেকে তো বেরোবেই, যেদিক থেকে খুলি না কেন, দেখছো? বিরক্ত কর, বড্ড বিরক্তিকর। এই যাবি না, সাইডে খুলছি, পিছনে খুলি নাই আজকে, সাইডে খুলছি। বড় মা বড় আবার কি কিরম বাজে লাগে সত্যি, আমার নখ টোক উখড়ে যাবে। অনেক ধৈর্য ধরছি আমি, হ্যাঁ জীবনে ধৈর্য ধরতে ধরতে আমার অবস্থা খারাপ, আর এখন আর আমি ধৈর্য ধরতে পারি না। এমনভাবে প্যাকিং করে সামনে পেছন বোঝার উপায় নাই, খুললে পরে আমার কথা শুনতে হয়। হ্যাঁ আমি ভাবছিলাম আমি কি কালার অর্ডার করছি আর কি কালার আইছে। আমি অর্ডার করলাম ওই অ্যাশ কালারটা, আমার দিছে পিঙ্ক, সফট পিঙ্ক কালার, খারাপ না। এই যে সেম কোথা দিয়ে যেন। তোমরা একটা নাও, আর কাউরে কোনোদিনও বলতে হবে না, একটু কপালটা টিপে দে না। ও ও গুরু, ও গুরু, ও গুরু, ও এ ব্যাপক, ও ফাটাফাটি, আরে বাবা। দেখি হেড মাসাজের, এটা হচ্ছে মেন হচ্ছে হেড মাসাজের জন্য, দারুণ দারুণ।
এটা লাগে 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 একটা লাগে, দারুণ দারুণ কিরম করছে। ও এটা স্পিডটা বাড়লো, দুটো মোড। ও বলেছিল, হুম, আমার বলে দিয়েছিল মন্দিরা যে বন্ধ করতে হলে একটুখানি চেপে ধরে রাখতে হবে, তাহলে বন্ধ হয়ে যাবে। মাথার অবস্থা দেখো কি হলো। দারুণ জিনিস, দারুণ। কালারটা সুন্দর হয়েছে বল, সফট পিঙ্ক। চলো ঘরে অনেক কাজ করছি, আলনাটা গুছালাম। তোমাদের সঙ্গে ভাবছিলাম যে একবারে গুছিয়ে নিয়ে তারপর বলবো, তারপরে দেখাবো। আগে আলনাটা গোছাচ্ছি, আর প্রায় গোছানো কমপ্লিট। তারপরে এই ফার্নিচারগুলো মুছবো, তারপরে ঘরটা মুছবো। এতক্ষণ বসে বসে দুই তিন দান লুডো খেললাম, ওই ওয়েব সিরিজটা দেখছিলাম। ওয়েব সিরিজটা এত ঘোটালা, হুম, এত মানে ভেতরে উদ্বেগ সৃষ্টি করে না, নিতে পারছি না আমি। এমনিতেই জীবনে উদ্বেগের কমতি নাই, এত উদ্বেগ সৃষ্টিকারী ইয়ে ওয়েব সিরিজ, মানে এই ধরা পড়ে গেল, ধরা পড়ে গেল, ধরা পড়ে গেল, আবার দেখছি আবার চলছে ষড়যন্ত্র, এই ধরা পড়ে গেল, ধরা পড়ে গেল, আবার চলছে। এত নিতে পারি না, পেটে বুকে যন্ত্রণা ওঠে। বন্ধুরা দেখো দুটো বাজতে দশ মিনিট বাকি, আর আমার কাজ এইমাত্র কমপ্লিট হলো। এই বিছানাটা তো গোছানোই ছিল, বিছানা আবার ঝাড় দিয়ে, মা কালার কেমন আসছে, এই কালারটা না দিলে পরে না অরিজিনাল কালার আসতে চায় না। তো যাই হোক, এই যে সমস্ত, ওই যে দেখলা তো, দেখলা তো, যাই হোক আর কি করা যাবে। এই সমস্ত এগুলো, আর এই দেখো খাটের এইগুলি দেখো কি করে দিছে, দেখছো? সব এনার দয়া, সব এনার দয়া। ওই পাশেও এই দেখো, লোকে দেখলে কি বলবে। তো এই এগুলো সব মুছে টুছে, শোকেস টোকেস মুছে টুছে, এই যে টিভির এই জায়গা অনেক হালকা করলাম, টেবিলটা অনেকটা হালকা করলাম, কিন্তু দুদিনের মধ্যে আবার ভরে যাবে, আবারও ভরে যাবে, কিছু করার নেই। ও বহুবার গুছিয়েছি। এই যে টি টেবিলটা, এটাও গোছালাম। আর হ্যাঁ, ঘর দর মোছা কিন্তু কমপ্লিট, ঘর মোছা কমপ্লিট। দাঁড়াও লাইটটা জ্বালাই। এইখানে এইটা হালকা করলাম, ফাঁকা করলাম। তারপরে ওই ঘর থেকে আসলাম, এবার এই ঘরে এসে একটা কিছু মুখে দেওয়া লাগবে, পাজির পা ঝাড়া। আর এই ট্রাঙ্কটার ওপরে এই শেরুর বিছানাটা এরকম ভাঁজ করে রাখি। আর এই যে আলনাটা গুছিয়েছি আজকে, আজকে আলনাটা গোছালাম। বোর্ড জাম হয়েছিল, শীতকাল সারা শীতকাল চলবে। ওই দেখো, ওই দেখো, দেখছো? আমি যেই ঘরে যাব সেই ঘরে গিয়ে এরকম একটা বদমাইশি করতে হবে। কর, আমি চলে যাই, কর তুই কর, আমি চলে গেলাম, তুই থাক, তুই থাক, আমি চলে যাই।
তো এবার করবো স্নান। আর এই যে বাকেটটা এখানটায় রেখে দিলাম, আর মপটা তো এখানটায় থাকে, ওখানটা একটা হুক আছে, সেখানটায় ঝুলিয়ে রাখি। ভালো করে চিপে জল ঝরিয়ে নিয়ে তারপরে এখানটায় ঝুলিয়ে রাখি। চলো এবার স্নান করে নিই, দুটো বাজে, এবার স্নান করে নিই। ভাত করা লাগবে না, ভাত আছে। আর হ্যাঁ, ওই সোনার যে শাখাটা ছিল সেটা পাল্টে আজকে এই শাখাটা পরে নিয়েছি। আজকে সোমবার, আজকে ভালো দিন পড়েছি। মাঝে বৃহস্পতিবার গেছে, শনিবার গেছে, সময় পাইনি, প্লাস ওই সব দিনে ইয়ে করতে নেই। তো কানেরটা স্নান করে এসেই পড়ছি। চলো যাই এবার এই ঘরে এসে এই তোয়ালে, এক একটা ঘরে এক একটা লাগবে ওর মুখে। যাই, বাজে দুটো সাঁইত্রিশ, আর এখন যাচ্ছি খেতে। ঘরের লাইটটা বন্ধ করে দিলাম, রান্নাঘরেই খাওয়া দাওয়া করবো। তো বর ফোন করেছিল, বলছে এখনো হয়নি। আমি বললাম না। বলছে মাংস রান্না করেছো? বললাম যে না, ভেবেছিলাম বিকেলে রান্না করবো, বাট রান্না করতে হবে না। উপরে শাশুড়ি মা লোটে মাছের তরকারি আর হচ্ছে তোমার একটা নিরামিষ তরকারি করেছে, সেই দুটো দিয়েছে, আর নিচে আছে ডাল, কই মাছ, আর কি লাগে। তো আজকে আর রান্না বান্না নেই, করলে কালকে করবো। চলো খাওয়া দাওয়া করে নিই ঝমাঝম। আর ভাত তো করতে হয়নি, ভাতটাকে শুধু গরম করে নিয়েছি। আমি যেই প্রসেসে গরম করি সেই প্রসেসে গরম করেছি। ভাত যা আছে তাতে করে সেরুর জন্য রেখে যা থাকবে আমি খেয়ে নেবো। আর তোমাদেরকে দেখিয়ে নিই লোটে মাছের তরকারি, বাটা দিয়ে ঢেকে রেখেছিলাম। এই যে এটা হচ্ছে একটা নিরামিষ তরকারি, মানে মূলো টুলো দিয়ে, শিম দিয়ে, আর এই হচ্ছে লোটে মাছ। ইভিনিং বন্ধুরা, ছটা পঁয়ত্রিশ বাজে, আমি চাটা করে নিয়ে এসেছি। যে চা মুড়ি বিস্কুট করে নিয়ে এসেছি। সেরুরে ডাকছি ডাকছি খুঁজে পাচ্ছি না, সিঁড়িঘর পর্যন্ত গেলাম, তারপরে দেখি ওই ঘরে বিছানার এক কোনায় গিয়ে শুয়ে রয়েছে। এমন বদ, এই ঘরে ছিল কিন্তু ওই ঘরে চলে গেছে। বর আসলে পরে আরও একবার চা করতে হবে, আর্লি গেছে, আর্লি আসবে, তার জন্য। চলো চা খেয়ে নিই। টি টাইম, শীতকালে এই টি টাইমটা কত ভালো। হুম, শর্ট ভিডিও করার জন্য একটুখানি সাজুগুজু করেছিলাম, ফট করে মনে পড়লো মিঠুদির বাড়িতে যেতে হবে। মিঠুদির সেই দশ ডলার পূর্ণ হয়ে গেছে, গুগল পিনের জন্য অ্যাপ্লাই করতে হবে, তার জন্য বলেছিলাম বর বাড়ি আসলে পরে তারপরে যাও। ফট করে মনে পড়লো, নটা তেইশ বাজে, এই এখন যাচ্ছি মিঠুদির বাড়ি। কালকে করবো ওখানে শর্ট ভিডিও, কালকে করবো। দেখো সবাই কোথায় বসে রয়েছে, আমার এসে দেখ বলছে কি কোথায় বসে রয়েছে, আসো ঢোকো। মশারিটা কি মশার জ্বালায় নাকি?
ঢোকো ঢোকো।
আমি সবে সাজগোজ করছি, একটু শর্ট ভিডিও করুন, ফট করে মনে পড়ছে আরে মিটুদির বাড়িতে যাওয়ার কথা তো।
ও বলছে যে আন্টিকে মনে করে দাও, কারণ আন্টি ভিডিও করবে।
হ্যাঁ এত ঠান্ডা লাগতেছে তো গো, ইয়ং বয়স।
আরে ইয়ে করেছে, আজকের পরীক্ষা একদম ভালো হয়নি,
বাহ খুব ভালো, লজ্জা এটা মুখ ঢাকতেছে পরীক্ষা ভালো না।
আরগুলো সব ভালো হয়েছে।
আন্টি যদি এক এক সপ্তাহ পড়াতো, এক মাস পড়াতো, তাহলে কাজ হতো।
কথাই বলিনি। এসো তো বা কি মুশকিল হয়েছে, আমি কেঁদে ফেলেছি সন্ধ্যাবেলায়।
আমারে যে কে পড়ায় মিঠুদি, আমার যা অবস্থা। আরে পড়ানোর কথা বলে, আগে একসময় অনেক টিউশনি করতাম, এইটা তো এক চর খায় আর পড়তে যায়, একদিনই মারছিলাম একটাই চর, আর আসে নাই পড়তে।
হুম, ছোট মার মার খেলে কি হবে, পড়তো তো ভালো, ওরাও তো ও ইয়েরা।
হ্যাঁ না না, যে কটা আমার কাছে আইছিল সে কটা ভয়ে পড়তো,
হুম হুম।
এখন আর পারি না আমি, এখন আর সেই ধৈর্যটাই নাই।
আর আর ধৈর্য।
আর এখন আমারে কে পড়ায়? দাও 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 তাড়াতাড়ি দাও।
এই ভাই চলে এসেছে, ভাই চলে।
হ্যাঁ ও আইসা আইসা।